আমরা আজকে দেখাবো আপনাদেরকে জনপ্রিয় অভিনেতা কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি। প্রিয় দর্শক, আমরা সরাসরি ঢাকা থেকে রওনা দেই কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে বরিশাল। বরিশাল থেকে আমাদের যেতে হয় পিরোজপুর ভান্ডারিয়া। সেখানে যেয়েই আমরা আপনাদেরকে দেখাতে পারছি এই যে গ্রামের বাড়িতে কাবিলা ভাইয়ের। সেখানে আমরা সরাসরি যেতে আমাদের অনেকক্ষণ সময় নিয়েছে, তারপরও আমরা আপনাদেরকে সংক্ষেপে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের কমিটি বলেন, কৌতুক অভিনেতা বলেন, আসলে মানুষের মনকে কিভাবে যে তিনি জয় করেছেন তার অভিনয়ের মাধ্যমে, সেটা হয়তো যারা কাবিলা ভাইয়ের সিনেমা দেখেছেন, অভিনয় দেখেছেন, তারাই হয়তো আমার চেয়ে ভালো জানেন। প্রিয় দর্শক, আমাদের সকলের মন জয় করা সেই অভিনেতার গ্রামের বাড়ি ভান্ডারিয়া আমরা সরাসরি চলে এসেছি। আমরা এখন কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের সহযোগিতা করছে এক ভাই, দরজাটা গেটটা খুলে দিয়েছে। আমরা সরাসরি ভিতরে প্রবেশ করছি এবং সেখানে যেই আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই যে বিল্ডিংটি দাঁড়িয়ে আছে, এটি কিন্তু কাবিলা ভাইয়ের রাজপ্রাসাদ। কাবিলা ভাই শহরেও কিন্তু বিলাসবহুল বাড়ি আছে, তবু তার গ্রামের বাড়িতে তিনি মাঝে মাঝেই আসেন। এখানকার মানুষের সাথে কাবিলা ভাই সম্পর্কে যা জানতে পারলাম, তিনি প্রত্যেকটি মানুষের সাথে এমনভাবে মেশেন এবং প্রত্যেকটি মানুষকে বুকে টেনে নেন ভালোবেসে। প্রিয় দর্শক, এখানকার মানুষ তার প্রশংসা আমাদের কাছে করতে থাকে। তো যাই হোক, আমরা ভিডিওটি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বাড়িটি। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে চেয়েছেন কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি, আমরা আপনাদের কমেন্টের অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট করবেন নতুন কোনো নায়কের বাড়ি বা ভিলেনের বাড়ি, যার বাড়ি আপনারা দেখতে চান আমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সেই কমেন্ট অনুযায়ী, তাদের ঠিকানা অনুযায়ী আমরা সরাসরি চলে যাব সেই দেখা আপনাদের চেনা মুখকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চতুর্দিকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সাকিব খানের একটি সিনেমায় দেখেছিলেন কাকিবিল্লা ভাইয়ের একটি ডায়লগে বলেছিল তার পুষ্করিণীতে ইলিশ মাছ চাষ করে। তো আজকে আমরা কিন্তু সত্যি সত্যি সেই হাস্যরহস্য কথাটিকে ফানি মনে করিয়ে নিচ্ছি, কিন্তু তারপরও সেই কাবিলা ভাইয়ের কিন্তু বিশাল একটি পুষ্করিণী আছে এবং এই পুষ্করিণীতেও কিন্তু কাবিলা ভাই নিজে নেমে গোসল করেন। প্রিয় দর্শক, এখানকার মানুষের কাছ থেকে আমরা কাবিলা ভাইয়ের অনেক প্রশংসা শুনেছি, তবু আমরা সেই পুষ্করিণী পাড়টাও দেখালাম আপনাদেরকে, একেবারে ঘাট বাঁধানো আছে। প্রিয় দর্শক, চতুর্থ সাইডে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমাদের জনপ্রিয় অভিনেতা কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি বরিশাল পিরোজপুর ভান্ডারিয়া। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, আপনার পছন্দের অভিনেতাকে দেখে যেতে পারেন তার গ্রামের বাড়ি। কাবিলা ভাই কিন্তু মাঝে মাঝেই তার গ্রামের বাড়িতে আসে, চাইলে আপনার সাথে দেখা হয়ে যেতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা যেদিন এসেছি সেদিনকে কাবিলা ভাই গ্রামের বাড়িতে নেই, শহরে ছিল।
তো আপনাদেরকে পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। তবে আমাদের সাথে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন, এই যে আমি এখন কাবিলা ভাইয়ের যে বাড়িটি দেখিয়েছি, এটি কিন্তু তার গ্রামের বাড়ি এবং তিনি এই বাড়িতে এসে বসবাস করেন এবং তার পরিবার নিয়ে এই বাড়িতেই থাকেন। গ্রামে এসে মানুষের সাথে মেশেন, প্রত্যেকটা মানুষকে তিনি ভালোবাসেন এবং অনেকে তার বাড়িতে ঘুরতে আসে, দেখতে আসে এবং সবার সাথে তিনি মিশুকভাবে চলাফেরা করেন। তো আমরা সেই গ্রামের বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় বন্ধুরা, জানি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যে অভিনেতা কাবিলা ভাইয়ের গ্রামের বাড়ি, একেবারে সাদামাটাভাবে তিনি চলাফেরা করেন সাধারণ মানুষের মতো। এখানকার লোকজনের মুখ থেকে আমরা সেটা শুনতে পেয়েছি। প্রিয় দর্শক, আপনার পছন্দের অভিনেতার যদি কোনো ঠিকানা জানা থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেই ঠিকানায় চলে যাব এবং আপনাদের মাঝে তুলে ধরব। কাবিলা ভাইয়ের চতুর্থ সাইডে বাড়ির আশেপাশে কিন্তু একেবারে প্রাকৃতিক খ্যাত জমি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন জমি, সেই জমি দেখা যাচ্ছে। এবং তার এই বাড়িতে আসলে কাবিলা ভাই যখন আসে তখনই বসবাস করেন, তাছাড়া এই বাসার মধ্যে কেউ থাকেন না। দেখুন, এই যে আমরা দেখতে পাচ্ছি বাসার কিন্তু আশেপাশে চতুর্দিক দিয়ে, পিছনের সাইড দিয়ে, সামনের সাইড দিয়ে, পুষ্করিণীর পাড়ি দিয়ে সবই দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে। এবং চতুর্থ সাইডে আমরা কিন্তু আসছি, এই যে দেখতে পাচ্ছেন সাইডে যে রুমগুলা সবকিছুই আমরা দেখালাম। এবং পুষ্করিণীর পাড়িটা দেখুন, এই যে পুষ্করিণীর পাড়ি, এবং তার পাশে কিন্তু আবার মানে বরিশালের ভাষায় নালা খালা বলে সেটাও আছেন, আমরা দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু বেশিরভাগ গাছপালা, প্রাকৃতিক একটি সৌন্দর্য, আসলে গ্রামের বাড়ি যেমন হয় তেমনই বরিশালের ঐতিহ্য, বিভিন্ন গাছপালা এখানে লাগানো আছে কাবিলা ভাইয়ের বাড়িতে। তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করলাম পুরো ভিডিওর মাধ্যমে। এবং আমাদের সঙ্গে যারা থেকেছেন এবং পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে কমেন্ট করে আপনার মতামত জানানোর জন্য।